নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। সকালের জলখাবার খেয়ে দুপুরের লাঞ্চের কিছুটা জোগাড় সেরে স্নান করে এখন আমি পুজো দিয়ে নিচ্ছি। এরপর দুপুরের রান্না বসাবো। অনেক দিন পর আজ দুপুরে ভাবছি একটু ডিম বানাবো, তার সঙ্গে আলু পোস্ত আর বিউলির ডাল। আলু পোস্ত আর বিউলির ডালের রেসিপি সে তো সকলেরই জানা, তবে ডিমটাকে আজকে আমি একটু অন্যরকম করে বানাবো, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নুন আর হলুদ দিয়ে বিউলির ডালটা আগেই আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলু পোস্তটা আগে করে নিই, তারপর বিউলির ডালটা ফোড়ন দিয়ে সব শেষে ডিম রান্না করব। কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো করে ছোটো করে কেটে রাখা আলুটা দিয়ে একটু ঢাকনা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ হতে দেব। অন্যদিকে আমার পোস্ত বাটা হয়ে গেছে। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন পোস্তটা এর মধ্যে দিয়ে দেব। আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য যে সময়টুকু লাগবে তার মধ্যেই আমি বিউলির ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। পাশের বার্নারে আলুটাকে ট্রান্সফার করে আমি বিউলির ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। বিউলির ডালটা ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু হিং আর মৌরি আদা বাটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর মশলাটা একটু কষে আসলে এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই আর শেষে একটু মিষ্টি দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে বিউলির ডাল। অন্যদিকে আলু পোস্তের আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্ত বাটা আমি মিশিয়ে দেব। পোস্তর সঙ্গে আমি কাঁচা লঙ্কা দিয়েই একবারে বেটে নিয়েছিলাম, তাই আলাদা করে এতে আর লঙ্কার ব্যবহার করিনি। তারপর সবশেষে একটু চিনি আর সর্ষের তেল ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি গরম গরম আলু পোস্ত।
এবার আসি আজ ডিমের রেসিপিটায়। আজ আমি বানাচ্ছি ডিমের কোর্মা। এর জন্য কড়াইয়ে সাদা তেল আর একটু ঘি গরম করে তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তবে পেঁয়াজটা খুব বেশি মিহি করে কাটবার দরকার নেই, মোটামুটি একটা কাটলেই চলবে। পেঁয়াজটা যখন একটু ভাজতে ভাজতে ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা আর রসুনের কোয়া। এবার আদা, রসুন, পেঁয়াজটা খানিকক্ষণ ভাজা ভাজা করে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু মিনিট দুয়েক আরও ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। এগুলোকেও আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। তারপর পেঁয়াজটাকে আর বাকি জিনিসগুলোকে একটু সেদ্ধ করে নেব এই জলে।
পেঁয়াজের মধ্যে জল দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেব। মিনিট দুয়েক পরে ঢাকনাটা তুলে তারপর দেখব যখন জলটা অনেকটা মরে এসেছে তখন এই মশলাটা একটু ঠান্ডা করে তারপর মিক্সিতে কোনো রকম জল ব্যবহার না করে একটা পেস্ট তৈরি করে নেব। আমার ডিমের কোরমার অর্ধেক মশলা তৈরি হয়ে গেল। অন্যদিকে এবার আবার কড়াইতে সামান্য সাদা তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা মতো করে এর মধ্যে দেব এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো। তারপরে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে এটাকে কষাতে থাকব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একেবারেই লোতে রাখতে হবে, নইলে এই মশলার মধ্যে যেহেতু কাজু বাদাম রয়েছে তাই এটা কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব জল ঝরানো প্রায় দেড় চামচ মতো টক দই। তারপর দইয়ের সঙ্গে মশলাটাকে আরও খানিকক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে যখন দেখব কষা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। তারপর যে মিক্সার জারে আমি পেঁয়াজের পেস্টটা তৈরি করেছিলাম সেই জারটা ধুয়ে একটু জল এর মধ্যে আমি অ্যাড করে দেব। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব আরেকবার। এর মধ্যে এরপর আমি দিয়ে দেব কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিলে এই রান্নাটাতে একটা খুব সুন্দর গন্ধ হয়, যেটা এই রান্নাটার টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এরপর এর মধ্যে আমি একটু নুন আর কিছুটা চিনি দিয়ে ভালো করে গ্রেভিটাকে আরেকটু ফুটিয়ে নেব।
আমি ডিমগুলোকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে একটু চিড়ে নেব, তাহলে এই গ্রেভির মধ্যে যখন ডিমগুলো দেওয়া হবে ভেতরে রসটা ঢুকবে। এরপর গ্রেভির মধ্যে আমি ডিমগুলো একে একে দিয়ে দেব। তারপর মিনিট পাঁচেক একটু গ্রেভির মধ্যে ডিমগুলোকে ফুটিয়ে নিতে হবে। সব শেষে আমি এর মধ্যে একটু অ্যাড করব কেওড়ার জল। তাহলেই তৈরি ডিমের কোর্মা। আমি আপনাদেরকে অনুরোধ করব রেসিপিটা অন্তত একবার বাড়িতে ট্রাই করার জন্য। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমার লাঞ্চ করা হয়ে গেছে, এবার তৈরি হয়ে নীলকে আনতে যাব স্কুল থেকে। স্কুল থেকে ফেরার পথে আজ ওকে নিয়ে একবার লাইব্রেরিতেও যেতে হবে। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।